বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ক্ষমতায় টিকে থাকতে ভোট এড়াতে চাইছেন ডক্টর ইউনূস, অভিযোগ শেখ হাসিনার, আপত্তি মায়ানমার করিডোরে। এরপর জানিয়ে দেব ইউনূস প্রশাসন গণতন্ত্র বিরোধী এক নায়কতান্ত্রিক, ওদের কেউ কেউ ভোট করাতে চায় না, তোপ রুহুল কবির রিজভীর। আরও জানিয়ে দেব আওয়ামী লীগকে নিষিদ্ধের বিষয়ে যা বললেন বিএনপির মহাসচিব। এদিকে খালেদা জিয়া ফিরছেন 6 মে, নেতা কর্মীদের যে নির্দেশনা দিল bnp. এবং সবশেষে জানিয়ে দেব হাসনাত আবদুল্লাহর গাড়িতে ভয়াবহ হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ক্ষমতায় টিকে থাকতে ভোট এড়াতে চাইছেন ডক্টর ইউনূস, অভিযোগ শেখ হাসিনার, আপত্তি মায়ানমার করিডোরে। বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের দিনক্ষণ ঘোষণার দাবিতে সরব দেশের অন্যতম দল bnp. আগামী মঙ্গলবার দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া লন্ডন থেকে দেশে ফেরার পর ভোটের দাবিতে bnp আন্দোলনের নামার কথা। তার আগে নির্বাচনে মুখ খোলেন দেশটির আরেক গুরুত্বপূর্ণ আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে ভার্চুয়াল ভাষণে আরেক সাবেক প্রধানমন্ত্রী বলেছেন, মোহাম্মদ ইউনূস নির্বাচন না করে ক্ষমতায় টিকে থাকতে চাইছেন, ভোট না করে ক্ষমতায় টিকে থাকতে যুদ্ধ যুদ্ধ রব তুলছেন। কাশ্মীরের জঙ্গি হামলার ঘটনার নিন্দা করে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখেছেন শেখ হাসিনা ও ডক্টর মোহাম্মদ ইউনূস। কাশ্মীরের জঙ্গি হামলায় ২৬ পর্যটকের মৃত্যু ঘিরে ভারত ও পাকিস্তানের মধ্যে যখন যুদ্ধ লাগার পরিস্থিতি, তখন দেশের সেনাবাহিনীর উদ্দেশ্যে ইউনূস বলেছেন, আমাদের যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে। অনেকেই মনে করছেন ভারত পাকিস্তানকে আক্রমণ করলে ঢাকা ইসলামাবাদের পাশে থাকবে। আচমকা যুদ্ধ প্রস্তুতির কথা বলে এমন আভাসও দিয়েছেন ডক্টর ইউনূস। বাংলাদেশ সেনাবাহিনীর এক অবসরপ্রাপ্ত কর্মকর্তা বর্তমান ইউনূস সরকারের তৈরি একটি চেয়ারম্যান কমিশনের কয়েক কদম এগিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চল দখলের ডাক দিয়েছেন। হাসিনা ভাষণে প্রশ্ন তুলেছেন, ইউনূস কেন যুদ্ধ প্রস্তুতির কথা বলেছেন, কার বিরুদ্ধে যুদ্ধ করতে চান তিনি? আওয়ামী লীগ সভানেত্রীর কথায়, কাশ্মীরের জঙ্গি হামলার ঘটনায় আরও কড়া ভাষায় নিন্দা প্রকাশ করা উচিত ছিল বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের, কারণ বাংলাদেশও এই সমস্যা থেকে মুক্ত নয় মনে করেন সাবেক প্রধানমন্ত্রী। ফের ইউনূসকে জঙ্গি খুনি দুর্নীতিবাজ বলে আক্রমণ শানিয়েছেন শেখ হাসিনা। বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে বহু আলোচিত মিয়ানমার করিডোর নিয়েও এই প্রথম মুখ খুলেছেন শেখ হাসিনা। প্রশ্ন তুলেছেন, মিয়ানমারের সমুদ্র বন্দর থাকতে কেন ত্রাণ সামগ্রী পাঠাতে বাংলাদেশের ভূমি ব্যবহারের অনুমতি দেওয়া হচ্ছে? এর ফলে বাংলাদেশের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হবে বলে মনে করেন সাবেক এই প্রধানমন্ত্রী। প্রসঙ্গত, জাতিসংঘ যুদ্ধ বিধ্বস্ত মিয়ানমারের রাখাইন প্রদেশে খাবার, ঔষধ ইত্যাদি লাগোয়া বাংলাদেশের ভূমি ব্যবহার করে পাঠাতে চায়। রাখাইন রাজ্যের বাসিন্দাদের সিংহভাগ রোহিঙ্গা জনজাতি, যাদের প্রায় 15 লাখ মানুষ 2016 সাল থেকে বাংলাদেশে অবস্থান করছে। সম্প্রতি রাখাইন প্রদেশে মিয়ানমারের সেনা সরকারের হাতছাড়া হয়ে গিয়েছে। প্রদেশটির দখল নিয়েছেন আরাকান আর্মি। বদলা নিয়ে দেশটির সেনা সরকার রাখাইন প্রদেশে খাদ্য ঔষধ সরবরাহ বন্ধ করে দিয়েছে। জাতিসংঘের আর্জি মেনে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার দেশের ভূখণ্ড ব্যবহার করে রাখাইনে ত্রাণ পৌঁছানোর নীতিগত অনুমতি দিয়েছে। সেই সিদ্ধান্ত ঘিরে বিএনপি সহ দেশের প্রায় সব দলের সরকারের ওপর রুষ্ট। কূটনৈতিক ও প্রশাসনিক মহলের খবর, জাতিসংঘকে দিয়ে বাংলাদেশ মানবিক করিডোর তৈরির পিছনে আমেরিকার হাত রয়েছে। তারা চীনকে মোকাবেলায় ভূ রাজনৈতিক কৌশল হিসেবে বাংলাদেশের ওই এলাকা আধিপত্য স্থাপন করতে চাইছেন। কূটনীতিকের অনেকে মনে করেন, আমেরিকার আধিপত্য আগামী দিনে উপমহাদেশে ভারতের অবস্থানকে দুর্বল করে তুলতে পারে। এই সুযোগে ইউনূস সরকার আমেরিকাকে খুশি রাখতে মানবিক করিডোর প্রদানে আগ্রহী হয়ে উঠেছেন। অন্তর্বর্তী সরকারের কর্তারা মনে করেন, মার্কিন প্রস্তাবে সায় দিলে বাংলাদেশে ভোট নিয়ে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন চাপ দেবে না। হাসিনার অভিযোগ, ইউনূস যেনতেন কারণে ক্ষমতা আঁকড়ে ধরে থাকতে চাইছেন। বাংলাদেশে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে গণতন্ত্র বিরোধী একনায়কতান্ত্রিক বলে তোপ দাগলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এর অন্যতম শীর্ষ ও প্রবীণ নেতা রুহুল কবির রিজভী। আজ রবিবার 4 মে আয়োজিত একটি দলীয় কর্মসূচি থেকে নানা ইস্যুতে ইউনূস প্রশাসনের বিরুদ্ধে একের পর এক তোপ দাগেন তিনি। জাতীয় নির্বাচন থেকে শুরু করে বিএনপি নেতাদের বিরুদ্ধে মামলা নানা বিষয় তুলে ধরে অন্তর্বর্তী সরকারকে কাঠগড়ায় তোলেন বিএনপির এই সিনিয়র যুগ্ম মহাসচিব। এদিন রাজধানী ঢাকায় অবস্থিত প্রেস ক্লাবে বিএনপি একটি প্রতিবাদ কর্মসূচি পালন করে। বাংলাদেশি সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে, বিএনপি নেতা ইঞ্জিনিয়ার শাহরিন তুহিনের মুক্তির দাবিতে সেখানে একটি বিক্ষোভ সমাবেশ করা হয়। সেই অনুষ্ঠান থেকে রিজভী বলেন, তুহিনের বিরুদ্ধে দায়েরকৃত মামলাটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। সরকার পরিকল্পিতভাবে বিএনপি নেতাকর্মীদের জেলখানায় আটক রেখে গণতান্ত্রিক আন্দোলনকে দমন করতে চায়। তিনি অবিলম্বে তুহিনের মুক্তির দাবিতে সরব হন এবং ওই বিএনপি নেতার বিরুদ্ধে রুজু করা সমস্ত মামলা খারিজের দাবি তোলেন। রিজভীর আরও অভিযোগ, বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার গণতন্ত্র, মত প্রকাশের স্বাধীনতা ও বিরোধী রাজনৈতিক দলের অধিকার হরণ করেছে এবং একনায়কতান্ত্রিক আচরণ করছে।
এখানেই থামেননি বাংলাদেশের এই প্রবীণ রাজনীতিক। তার দাবি, আসলে বর্তমান অন্তর্বর্তী সরকারের নাকি এমন কেউ কেউ আছেন যারা বাংলাদেশের জাতীয় নির্বাচন হোক সেটা চান না। তারা আমজনতার সঙ্গে ভোট ইস্যুতে টালবাহানা করছেন বলেও দাবি করেন রুহুল কবির রিজভী। এর পাশাপাশি মোহাম্মদ ইউনূসের প্রশাসন আন্তর্জাতিক ক্ষেত্রেও ব্যর্থ বলে তোপ দাগেন রুহুল কবির রিজভী। সম্প্রতি রাখাইনে মানবিক করিডোর গড়ে তোলার বিষয়টি নিয়ে বাংলাদেশ জুড়ে চর্চা চলছে, কিন্তু এক্ষেত্রেও অন্তর্বর্তী প্রশাসনের অবস্থানের সমালোচনা করেছেন বিএনপি নেতা। তিনি বলেন, বাংলাদেশের অভ্যন্তরীণ সংকট সমাধানে ব্যর্থ সরকার এখন আন্তর্জাতিক ইস্যুতেও ব্যর্থতার পরিচয় দিচ্ছে। এই প্রসঙ্গে দুটি উল্লেখযোগ্য বিষয় হল, সম্প্রতি বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে আলোচনার স্থির করা হয়। মিয়ানমার সরকার বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের মধ্যে কিছু অংশকে দেশে ফেরাবে, কিন্তু আরাকান আর্মির উপস্থিতিতে সেটা কিভাবে সম্ভব তা কারো বোধগম্য হচ্ছে না। কিন্তু রাখাইন প্রদেশে মানবিক করিডোর তৈরি হলে অত্যাবশ্যকীয় পণ্য, ঔষধ প্রভৃতি সরবরাহ করা নিয়ে ভাবনা চিন্তা চলছে বলেও জানা গিয়েছে। কিন্তু বাংলাদেশের এই অবস্থান কতটা বাস্তবসম্মত সেই প্রশ্ন উঠেছে। এদিকে এসবের মধ্যেই বাংলাদেশের পরবর্তী জাতীয় নির্বাচন নিয়ে এখন পর্যন্ত কোনো রোডম্যাপ সামনে আনেনি ইউনূস প্রশাসন, যেমনটা বিএনপির দাবি ছিল। নির্বাচন সংস্কার এবং গণহত্যা ফ্যাসিবাদে জড়িতদের বিচার ও আওয়ামী লীগ নিষিদ্ধ, এ তিন ইস্যুতে দেশের রাজনৈতিক অঙ্গনে বর্তমান নানা সংকট তৈরি হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেছেন, বড় দলগুলো যখন একে অপরের বিপরীত অবস্থান নিচ্ছে তখন ঐক্যমত্য হওয়া বেশ কঠিন। গণহত্যা ও ফ্যাসিবাদে জড়িতদের বিচার ভোটের আগে দৃশ্যমান দেখতে চায় বিএনপি। আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে বিএনপির পক্ষ থেকে এখন পর্যন্ত যা বলা হয়েছে সেটি হলো, জনগণ নির্ধারণ করবে কোন দল থাকবে আর কোন দল থাকবে না। জনগণকে এই ব্যাপারে সিদ্ধান্ত দিতে হবে। গণহত্যার বিচার ও আওয়ামী লীগকে নিষেধের বিষয়ে শনিবার বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যুগান্তরকে বলেন, বিএনপি গত 15 বছরের শেখ হাসিনার শাসনামলে সংগঠিত মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়ের করেছে। যারা দেশের মানুষকে হত্যা করেছে তাদের বিচার অবশ্যই করতে হবে। তবে আমরা এই কথা বলে আসছি যে কোন পার্টি নিষিদ্ধ হবে, কোন পার্টি কাজ করবে, কোন পার্টি কাজ করবে না, সে বিষয়ে জনগণ সিদ্ধান্ত নেবে। জনগণের কাছ থেকে এই সিদ্ধান্ত আসতে হবে। এনসিপির জোরালো দাবি, ভোটের আগে সরকারকে গণহত্যার বিচার নিশ্চিত করতেই হবে। এছাড়া আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে দলটি শুক্রবার এক সমাবেশ থেকে তাদের অবস্থান অনেকটা স্পষ্ট করেছেন। এনসিপির নেতারা তাদের বক্তৃতায় বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। জনগণ 5 আগস্ট আওয়ামী লীগকে লাল কার্ড দেখিয়ে দিয়েছে। মূলত আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবিতে এনসিপির এই সমাবেশের আয়োজন করে।
আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার সম্প্রতি যুগান্তরকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, এটা আমরা আগে বলেছি, নিষিদ্ধ করার কাজ তো সরকারের, জনগণের প্রত্যাশা যেটা সেটা সরকারকে বিবেচনায় নিতে হবে। দল নিষিদ্ধের কাজ তো সরকার করে, কোনো পার্টি তো নিষিদ্ধ করে না। লন্ডনের চিকিৎসা শেষে ৬ মে মঙ্গলবার দেশে ফিরেছেন সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। কাতারে আমিরের পাঠানো একটি বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে ওই দিন সকালে তিনি ঢাকায় পৌঁছাবেন। বিএনপি থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এ উপলক্ষে বিএনপির পক্ষ থেকে নেতাকর্মীদের জন্য কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী দেওয়া এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনকে অভ্যর্থনার জন্য নির্দিষ্ট জায়গায় অবস্থান করতে বলা হয়েছে। কেউ যেন বিমানবন্দর বা চেয়ারপারসনের বাসভবনে প্রবেশ না করে। নেতাকর্মীদের জাতীয় ও দলীয় পতাকা হাতে রাস্তার পাশে অভ্যর্থনা জানাতে বলা হয়েছে। খালেদা জিয়ার গাড়ির সঙ্গে মোটরসাইকেল বা হেঁটে চলার ওপরও নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনকে অভ্যর্থনার জন্য নির্দিষ্ট জায়গায় অবস্থান করতে বলা হয়েছে। উত্তর বিএনপি থাকবে বিমানবন্দর থেকে লা মেরিডিয়ান পর্যন্ত, ছাত্রদল লা মেরিডিয়ান থেকে খিলক্ষেত পর্যন্ত, দক্ষিণ বিএনপি রেডিসন হোটেল থেকে আর্মি স্টেডিয়াম, স্বেচ্ছাসেবক দল আর্মি স্টেডিয়াম থেকে বনানী কবরস্থান পর্যন্ত, কৃষক দল বনানী কবরস্থান থেকে কাকলি মোড়, শ্রমিক দল কাকলি মোড় থেকে বনানী শেরাটন হোটেল, ওলামা দল, তাঁতি দল, জাসাস ও মৎস্যজীবী দল শেরাটন হোটেল থেকে বনানী কাঁচা বাজারে অবস্থান করবে। মুক্তিযোদ্ধা দল ও সব পেশাজীবী সংগঠন বনানী কাঁচা বাজার থেকে গুলশান ২, মহিলা দল গুলশান ২ গোলচত্বর থেকে গুলশান এভিনিউ রোড, জাতীয় কমিটির নেতৃবৃন্দ গুলশান ২ গোলচত্বর থেকে গুলশান এভিনিউস রোড এবং বিভিন্ন জেলা থেকে আগত নেতাকর্মীরা যার যার সুবিধা মতো অবস্থান করবে। গাজীপুরের জাতীয় নাগরিক পার্টি এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। রোববার ৪ মে গাজীপুরের চান্দনা চৌরাস্তা সন্ধ্যা ৬:৩০ নাগাদ এই হামলার ঘটনা ঘটে। বিষয়টি যমুনা টেলিভিশনকে হাসনাত আবদুল্লাহ নিজেই নিশ্চিত করেছেন। এর কিছুক্ষণের মধ্যেই এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম তার ভেরিফাইড ফেসবুকে এ নিয়ে স্ট্যাটাস দিয়েছেন। পোস্টে লিখেছেন, হাসনাতের গাড়িতে ১০ থেকে ১২ জন সন্ত্রাসী গাজীপুর এলাকায় হামলা করেছে, গাড়ির গ্লাস ভেঙে দিয়েছে, হাত রক্তাক্ত হয়েছে। আশেপাশে যারা আছেন হাসনাতকে প্রোটেক্ট করুন। অন্যদিকে এনসিপির আরেক নেতা হান্নান মাসুদ তার পোস্টে লিখেছেন, গাজীপুরের চান্দনায় হাসনাত আবদুল্লাহ গাড়িতে হামলা হয়েছে, আশপাশে যারা আছেন দ্রুত এগিয়ে আসেন প্লিজ। এ বিষয়ে রাজধানীর বাংলা মোটরে এনসিপির কার্যালয়ে রাতে ব্রিফ করবে দলটি। গাজীপুরে এক পুলিশ কর্মকর্তা গণমাধ্যমকে জানান, হাসনাত আবদুল্লাহ বর্তমানে গাজীপুর বোর্ডবাজার এলাকায় আইআইটির ভিতরে নিরাপদে আছেন। তার সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা কথা বলছেন।